সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড অনেকে হ্যাক করে চালাইতে থাকে, তারপরে দেখা যায় আপনারা আর নেটটা ওইরকমভাবে স্পিড পান না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যারা ওয়াইফাই হ্যাক করে আপনার কানেক্ট হয়ে চালাচ্ছে এটা কিভাবে তাদেরকে রিমুভ করে দিবেন। তারা শতবার পাসওয়ার্ড দিলেও কোনো কাজ হবে না। তো সর্বপ্রথমে আপনি গুগল ক্রোমের মধ্যে চলে যাবেন। গুগল ক্রোমের মধ্যে আমি চলে গেলাম। গুগল ক্রোমের মধ্যে যাওয়ার পরে আপনি লিখবেন টেন্ডা লগ ইন। এই যে এখানে দেখেন আমি লিখছি টেন্ডা লগ ইন। এটা লেখার পরে আপনাকে সার্চ করতে হবে। সার্চে দিলাম টেন্ডা লগ ইন দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রথমত যেই ইয়াটা শো করছে ওয়েবসাইটটা, এটার মধ্যে আপনাকে ক্লিক দিয়ে দিতে হবে। তো আমি এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখেন অ্যাডমিন, তার মানে আপনি হইলেন এই ওয়াইফাই পাসওয়ার্ডের মালিক, ওয়াইফাইয়ের মালিক। এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার এখানে দেখেন আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। আপনার পাসওয়ার্ড যদি আপনি মনে না থাকে এখান থেকে বের করতে পারবেন, এবং কয়জন মানুষ আপনার এখানে অ্যাক্টিভ আছে আপনার ওয়াইফাইয়ের মধ্যে, এই যে চারজন লোক এখানে অ্যাক্টিভ আছে, কত কেবি স্পিড আছে এটা দেখতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন। আমার এখানে চারটা লোক এখানে আছে, তা আপনাদেরকে দেখাই কিভাবে রিমুভটা করবেন। এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন এটা হলো আমার এখানে মোবাইলটা অ্যাক্টিভ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা মোবাইল চালাইতেছে, এটা একটা মোবাইল, এটা আরেকটা মোবাইল, অর্থাৎ আমার মোবাইল ছাড়াও এখানে আরো তিনটা মোবাইল কানেক্ট আছে। তো এগুলো আমি ডিলিট করব কিভাবে? ধরুন এখন আমি যদি এই গ্যালাক্সি এ জিরো এটাকে আমি যদি ডিলিট করতে চাই তাহলে আমাকে এটা অফ করে দিতে হবে এবং এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। যদি এটি করি তাইলে এখানে এটা নষ্ট হয়ে যাবে। এটার মধ্যে আপনাকে অফ করতে হবে। তারপরে আপনার এখানে ওকে বাটন ক্লিক করে দেন, কাজ হয়ে যাবে। আমি যেহেতু এটা অফ করতে চাচ্ছি না, আপনারা অফ করতে চাইলে যে কোনো মানুষকে এখান থেকে অফ করে দিবেন। শত পাসওয়ার্ড দিলেও তার কোনো কাজ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।